দেশীয় গ্যাস সরবরাহকারী ঠিকাদারি প্রতিষ্ঠান শেভরনের কাছে পেট্রোবাংলার বকেয়া তিন হাজার কোটি টাকা। ডলার সংকটে নয় মাসের পাওনা দিতে পারেনি তারা।
তাই আগস্টের মধ্যে পরিশোধ না করলে বাধাগ্রস্ত হতে পারে শেভরনের গ্যাস সরবরাহ। এমন শঙ্কার মাঝে ডলার জোগাড় করতে অর্থ মন্ত্রণালয়, বিদ্যুৎ বিভাগ এবং কেন্দ্রীয় ব্যাংকের দ্বারস্থ পেট্রোবাংলা। রিপোর্ট করেছেন এমদাদুল হক।
দেশে জ্বালানি সংকটের আলোচনা জোরালো হওয়ার পর থেকেই বহুমুখী চাপে পড়েছে পেট্রোবাংলা। একদিকে এলএনজির চড়া দাম, অন্যদিকে দেশীয় উৎস থেকে যোগান না বাড়ানোয় সমস্যায় পড়ে সরবরাহ ব্যবস্থা। তবে এই আলোচনা ছাপিয়ে নতুন করে যোগ হয়েছে ডলার সংকট। বর্তমানে দেশীয় গ্যাসের সবচেয়ে বড় যোগানদাতা আন্তর্জাতিক তেল কোম্পানি Chevron, যারা দৈনিক সরবরাহ করে মোট উৎপাদনের পঞ্চান্ন শতাংশ। উৎপাদন অংশীদারিত্ব চুক্তি অনুযায়ী এই গ্যাস নির্দিষ্ট দামে কিনতে হয় পেট্রোবাংলাকে, যার দাম পরিশোধের বাধ্যবাধকতা আছে সর্বোচ্চ পাঁচ মাসের মধ্যে। কিন্তু গেল বছরের জুলাই থেকে মে পর্যন্ত অর্থ দিতে না পারায় আটাশ কোটি ডলার বকেয়া পড়ে গেছে পেট্রোবাংলার, যা শিগগিরই শোধ দিতে না পারলে সংকট বড় হতে পারে এই খাতে।
Chevron যেটা দেখবে তার চুক্তি অনুযায়ী টাকাটা পাচ্ছে কিনা। সে যদি টাকা না পায় এবং তার এই এই চুক্তি অনুযায়ী সে গ্যাস যে কোনো ব্যবস্থা গ্রহণ করতে পারে, মানেটা কি? সেই ব্যবস্থাপনার মধ্যে আপনার গ্যাস সরবরাহ হয় কমিয়েও দিতে পারে, কিছু অংশ বন্ধ করতে পারে, অথবা চরম ক্ষেত্রে পুরোটাই বন্ধ করতে পারে। তো এই ক্ষেত্রগুলা বাংলাদেশের জন্য খুবই সংকটময় পরিস্থিতি সৃষ্টি করবে।
চিঠিতে বলা হয়, গ্যাসের নিরবিচ্ছিন্ন সরবরাহ নিশ্চিতে একত্রিশ আগস্টের মধ্যে পাওনা অর্থ মিটিয়ে দেওয়া জরুরি। এ বিষয়ে অর্থ মন্ত্রণালয়, কেন্দ্রীয় ব্যাংক এবং জ্বালানি বিভাগকে সমন্বিত উদ্যোগ নেওয়ারও অনুরোধ করা হয়। অন্যদিকে বকেয়া পরিশোধে ডলার চেয়ে পাঠানো চিঠি জোরালোভাবে আমলে নিচ্ছে জ্বালানি বিভাগ। পেট্রোবাংলা ছাড়াও মোটা বকেয়া রয়েছে তেল আমদানির দায়িত্বে থাকা corporation B P C. Imdad Haque, Channel twenty four, Dhaka.